বরুথিনী একাদশী জেনে নিন এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য, নির্ঘণ্ট এবং সময়সূচি। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, কৃপা করে আমাকে বলুন। ভবিষ্যৎ পুরাণে এই কথাতে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে যখন বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ, তার মহিমাই বা কী, তার কৃপা করে আমাকে আপনি বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বারুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয়, পাপক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। মহিলারা এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করেন। ভুক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভাবস্থার যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছিলেন। এমনকি মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনেই লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক পরলোকে সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করেন। এরপরে বন্ধুরা, আপনারা শুনতে থাকবেন বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করবেন এবং এই মাহাত্ম্য কথা আপনার আপনজনদের কাছে শেয়ার করবেন। আপনিও যেমন সৌভাগ্যবান হবেন, আপনার আপনজনকেও সৌভাগ্যবান হবার সুযোগ করে দেবেন। এবারে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান, তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পণ্ডিতরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ব্রত ফল লাভ হয়ে থাকে।
বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি লাভ ফল লাভ হয়। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসারের পাত্রে মাংস, মুসুরির ডাল, ছোলার শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশী দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে মাংস, মুসুরির ডাল, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম এই দুই প্রকার আহার ও মৈথুন দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সমস্ত প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ ও মুক্ত হয়ে পরম গতি লাভ করে। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্যে পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এখন দেখা যাক বিশুদ্ধ সিদ্ধান্ত।